আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। ফ্যাসিবাদ মুক্ত শান্তিপূর্ণ বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভারতীয় নানাবিধ চক্রান্তের বিরুদ্ধে চাঁদাবাজি, বৈষম্য, মাদক, দুর্নীতি ও হয়রানিমূলক সব ধরনের মিথ্যা মামলা বন্ধের দাবিতে বিক্ষোভ ও সমাবেশ মিছিল অনুষ্ঠিত। মোহাম্মদ তামিম সরকারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। ফ্যাসিবাদ মুক্ত শান্তিপূর্ণ বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভারতীয় নানাবিধ চক্রান্তের বিরুদ্ধে চাঁদাবাজি, বৈষম্য, মাদক, দুর্নীতি ও হয়রানিমূলক সব ধরনের মিথ্যা মামলা বন্ধের দাবিতে আজ ১৩ই ডিসেম্বর রোজ শুক্রবার হেমায়েতপুর বাস স্ট্যান্ডে বিক্ষোভ সমাবেশ করেছেন হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা জেলা উত্তরের তেঁতুলঝোড়া ইউনিয়ন শাখা।
বাংলার মাটি থেকে উৎখাত করেছি। ওই পারে দাদা বাবুরা সাবধান করে শুনে রাখো, বাংলার লক্ষ মায়ের লক্ষ তাওহীদি যুবক জেগে আছে। একবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যদি ভারতের দিকে লং মার্চ করি, দিল্লির লাল কেল্লায় কালেমার নিশানা উড়বেই উড়বে ইনশাআল্লাহ।
সর্বশেষ কথা, আজকে
শাড়ি ব্লাউজ দিয়ে আর পালাতে পারবেন না। আরেকটি কথা না বললেই নয়, আগে যেরকম একদল চাঁদাবাজি সন্ত্রাসী করত, এখন নতুন নতুন চাঁদাবাজ সন্ত্রাসী সৃষ্টি হয়েছে। আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ওলামায়ে কেরাম 17 বছর রক্ত দিয়ে লাঞ্ছিত হয়েছে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, নিজের স্বার্থে নয়। আজকে যারা নিজের স্বার্থ চরিতার্থের জন্য বিভিন্ন স্থান দখল করছেন, বিভিন্ন মাঠ ঘাট দখল করছেন, আপনাদেরকেও দেশের জনগণ চিনে রাখবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেক প্রশাসনের লোকজন ইচ্ছাকৃতভাবে ওলামায়ে কেরামের বিরুদ্ধে মামলা দিচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং ওলামায়ে কেরামের বিরুদ্ধে যেই মামলাগুলো হয়েছে অনতিবিলম্বে সেগুলো প্রত্যাহার করুন, অন্যথায় আমরা আবার আন্দোলনে নামতে বাধ্য হবো ইনশাআল্লাহ।
ইতিমধ্যে আমাদের মঞ্চে তাশরিফ এনেছেন আমাদের অন্যতম মুরব্বী হযরত মাওলানা মুফতি।